আল্লাহ তালা সাইদিনা ইব্রাহিম আলাহ ইসলামকে স্বপ্নে দেখালেন যে ইব্রাহিম তুমি তোমার সবচাইতে পছন্দনীয় বস্তুটি আল্লাহ রাস্তায় কুরবানি করো একাধিকবার তিনি স্বপ্নটি দেখলেন এবং ইব্রাহিম আলাহ ইসলাম বুঝতে পারলেন যে আমার সবচাইতে পছন্দনীয় হচ্ছে আমার ছেলে ইসমাইল যাকে আমি আল্লাহর আদেশে সেই মক্কার মরুভূমিতে রেখে এসেছি তিনি আল্লাহ তালার আদেশে ফিলিস্তিন থেকে মক্কায় চলে আসলেন এসে ১৩ বছর পর নেজার করে যা টুকার সন্তান اسماعিলকে দেখলেন কিন্তু এই ছেলেকে তিনি বেশদিন ধরে রাখতে পারবেন না কারণ আল্লাহ তাআলার আদেশে তাকে জবাই করতে হবে তিনি ছেলের সাথে কনসাল্ট করলেন বাবা ছেলের কনভার্সেশনটা কেমন ছিল আল্লাহ তালা সূরাত আসসাফাতে খুব চমৎকারভাবে বলছেন ফলাম্মা বালাগা মাআহু সায়্যাতালয়াবুনাই ইন্নী আরাফিল মানামি আন্নী আযবাহুক اسماعিল যখন একটু হাঁটতে পারে দৌড়াতে পারে ছোট ছোটই করতে পারে এই বয়সে যখনposXল

ইনশাআল্লাহ অচিরেই আপনি আমাকে ধৈর্যশীল পাবেন আপনি মনে করবেন না যে আমি আমি ভয় পেয়েছি আমি দৌড়ে ছুটে পালাবো না আপনি যেমনটি দেখেছেন তেমনটি করুন আপনি এবং আল্লাহ আপনাকে আদেশ এটা আপনার উপর আল্লাহর ওয়াহি আপনি আমাকে ধৈর্যশীল পাবেন বাবা ছেলে তখন মক্কা থেকে মক্কার পাশেই মিনা অবস্থিত মিনা প্রান্তরে রওনা হলেন আল্লাহ তালার আদেশে ছেলেকে কুরবানি করবার জন্য কি মর্মান্তিক কি হৃদয় বিদারক সে দৃশ্য এবং সৈয়দেনা ইসমাইল আলাহ সাল্লাম বললেন বাবা আমার চেহারার দিকে তাকিয়ে আপনি ছুরি চালাতে আপনার বড্ড মায়া লেগে যাবে কষ্ট লেগে যাবে আপনি আমাকে উল্টো করে শুইয়ে দিন অর্থাৎ আমার চেহারাটা থাকবে মাটির দিকে আপনি পেছন দিক থেকে আমাকে জবাই করুন আল্লাহ তালা বলছেন ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহুল জাবিন দুইজনেই যখন সারেন্ডার করলো মানে তাদের হৃদয়ে তখন আল্লাহর ভালোবাসা আল্লাহর আনুগত্যের এই ব্যাপারটা ছাড়া আর কোনো কিছুই নেই ইব্রাহিম থেকে ভালোবাসাকে স্থান দিয়েছে ছোট্ট ছেলে ইসমাইল ও তখন ইসমাইল ইসলামের গলার মধ্যে ছুরি চালাবেন আসলে এতটুকু পর্যন্ত অগ্রসর হওয়াটাই আল্লাহ তালা চেয়েছিলেন আল্লাহ তালা চাননি যে পিতা ইব্রাহিমের কাছ থেকে শিশু ইসমাইলকে ছিনিয়ে নিতে আল্লাহ তালা চেয়েছেন যে ইসমাইলের স্থান ইব্রাহিমের হৃদয়ে বড় তাকে আমি আল্লাহর স্থান বড় তিনি যখন ছুটি চালাবেন থেকে ডাক আসলো ইব্রাহিম আর সামনে আগ বাড়ানো যাবে না এখানেই থামো কদস দখতার রুইয়া তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে দেখিয়ে মকসিনিন এভাবেই আমি যারা সৎ কর্ম পরায়নশীল তাদেরকে প্রতিদান দিয়ে থাকি নিশ্চয় এটা অনেক বড় পরীক্ষা এই বড় পরীক্ষাতেও তুমি উত্তীর্ণ হয়েছাদাই আদিম আল্লাহ বলছেন জান্নার থেকে একটা বকরি এনে একটা ভেড়া এনে আমি ইসমাইলকে সরিয়ে দিলাম ইসমাইলের জায়গায় ওই বকরি কুরবানি হয়ে গেল আল্লাহ আকবর সৈয়দিন ইসমাই ইসলাম বেঁচে গেলেন ওই যে মিনা প্রান্তরে সৈদান ইব্রাহিম আলাহ ছেলের বদলে বকরি জবাই করলেন এই দৃশ্যটাও আল্লাহ তালার এত ভালো লেগেছে কেমত পর্যন্ত দশই জিল হোজে গোটা বিশ্বের সব সামর্থ্যমান বিশ্বাসীদের জন্য এরকম জবে করা স্যাক্রিফাইস করা অ্যানিমালস স্লটার করা আল্লাহ তালা ওয়াজিব করে দিয়েছেন তার মানে কুরবানির যে বিধান এটা আমরা সাইদানা ইসমাঈল আলিহ ইসলামের বদৌলতেই পেয়েছি কেন আল্লাহ তালা এমন ঠিক করলেন আল্লাহ তালা চাইলেন যে আমি দেখতে চাই ইব্রাহিমের হৃদয়ে কে বড় বলি যে সন্তান ইসমাইল বড়ো নাকি আমি আল্লাহ তালা বড় এখান থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে ইব্রাহিম ইসলামের হৃদয়ে সবচাইতে পছন্দের জায়গাটা ছিল তার সন্তান ইসমাইল কারণ ছিয়াশি বছর পর একটা সন্তান পেয়েছে কত মায়ার জায়গায় কত আদর এবং ভালোবাসার জায়গায় তিনি হৃদয়ে তাকে স্থান দিয়েছিলেন আল্লাহ চেয়েছেন না ওই জায়গায় যেন আল্লাহর ভালোবাসাটা থাকে এজন্য ইব্রাহিম ইব্রাহিম আলাহিসাল্লামের উপর সবচেয়ে বড় পরীক্ষা তিনি চাপিয়ে দিয়েছিলেন সম্মানিত ভাই এবং বোনেরা আমাদের হৃদয়েও একটা ইসমাইল আছে আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার টাকা আমার আমাদের কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার ব্যাংক ব্যালেন্স কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার গাড়ি আমার আমাদের কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার যশ খ্যাতি আল্লাহ তালা দেখতে চান যে সবকিছুকে আমরা আল্লাহর ভালোবাসার কোরবানি করতে পারি কিনা আল্লাহর জন্য সবকিছুকে আমরা উজাড় করে দিতে পারি কিনা এটাই হচ্ছে কোরবানি শিক্ষা এবার আমরা ওনার জীবনী থেকে কিছু লাইফ লেসন নেওয়ার চেষ্টা করবো সর্বপ্রথম যে লাইফ লেসেন আমরা পাই সেটা হচ্ছে ইসমাইল আলহিসাম ছিলেন আদর্শ সন্তানের নমুনা আমরা সবাই নেককার সন্তান চাই আমরা চাই আমাদের ছেলে মেয়েগুলো আল্লাহ হোক আল্লাহর যে কোনো আদেশ তারা খুব সহজে গ্রহণ করুক মাথা পেতে নাকি এরকম সন্তান আমরা চাই এরকম সন্তান যদি আমরা চাই তাহলে তাদেরকে ইসমাইল আলহি ইসাল্লামের মতো করে আমাদেরকে গঠন করতে হবে কারণ ইসমাইল আলহি ইসাল্লাম এমন একজন আদর্শ সন্তানের নমুনা ছিলেন সেদিন ইব্রাহিম আলহিস্লাম যখন তাকে বললেন যে বাবা স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করছি তুমি কি বলো তিনি এক বাক্যে বলেছিলেন ইয়া তিফা আলমা তোমার বাবা আল্লাহ তালা আপনাকে যে আদেশ করেছেন আপনি তাই করুন আপনি আমাকে ধৈর্যশীল পাবেন ইমানের চেতনা হৃদয়ে কতটা গভীরে প্রসিত থাকলে একজন ছোট্ট ছেলে তার বাবার প্রশ্নের জবাবে এমনটা উত্তর দিতে পারে আমরা যদি আমাদের ফ্যামিলি মেম্বারের কথা চিন্তা করি আমাদের ছেলে মেয়েদের কথা যদি চিন্তা করি আমরা যদি আমার ছেলেকে বলি আমাদের মেয়েকে বলে যে বাবা আল্লাহ বলেছেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য আমি যেন চুরি চালাই তোমাকে জবাই করি ফিনকি দিয়ে রক্ত বেরোবে এবং তুমি এতে মারা যাবে আমাদের ছেলেমেয়েরা কি ইমানের বলে এতটা বলিয়ান হয়েছে যে এই প্রস্তাবে তারা রাজি হবে আমাদের কিন্তু এই বিষয়গুলো ভেবে চিনতে সামনে আগানো দরকার যে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কি শেখাচ্ছি আল্লাহর ভালোবাসা রাসূলের ভালোবাসা ইসলামের ভালোবাসাকে আমরা তাদের হৃদয়ে গভীর থেকে গভীরে আমরা প্রচিত করতে পেরেছি কিনা এটা চিন্তার বিষয়